ওকে, তো রবিবারের স্পেশাল ভিডিওতে আবারও স্বাগতম তোমাদেরকে। তো আজকের ভিডিওতে কি দেখাবো দেখো, tiffin box. অনেকে দেখতে চায় তিন থাকের tiffin box, অনেকে দেখতে চায় দু থাকের tiffin box. সব থেকে প্রথমে নর্মাল tiffin box থেকে শুরু করি, ঠিক আছে। নর্মাল tiffin box গিফট দিতেও পারবে তোমরা, আর নিজেরাও ইউজ করতে পারবে। এইটা জাস্ট তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো এই যে টিফিন বক্সটা দেখতে কতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, প্রিমিয়াম লুক। জাস্ট এটা খোলার পরে আরেকটা অ্যাটাচমেন্ট আছে, যে কোনো খাবার রাখলে গরম থাকবে, ঠিক আছে। সাথে দেখো ভেতরে মেটাল দেওয়া আছে, ঠিক আছে, যাতে খাবার দাবার গরম থাকে। তো এটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এরকম আরো অনেক tiffin box তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, এক এক করে। এরপরের tiffin box দেখো, অনেকে গরম খাবার দাবার রাখতে চায়, তো এইটা সেটার জন্য বেস্ট, ঠিক আছে। হটপট স্টাইলের tiffin box, কীরকমভাবে হটপট স্টাইলের tiffin box হবে জাস্ট দেখো, এরকমভাবে খুলছি। আর ভেতরে দেখো পুরো মেটাল হটপটে যেমন দেওয়া থাকে খাবার গরম রাখার জন্য, সেমভাবে রুটি ফুটি যেমনভাবে গরম থাকে হটপটে, সেমভাবে খাবার যে কোনো খাবার গরম থাকবে। আর দেখতেও দেখো কত সুন্দর করেছে, জাস্ট তোমাদেরকে দেখাই বাইরে থেকে সাইড থেকে কত সুন্দর দেখতে না। এরকম টিফিন বক্সগুলোও পেয়ে যাবে আমার দোকানে, ঠিক আছে। এরপরে দেখাই তোমাদেরকে দু থাক তিন থাকের যে টিফিন বক্সগুলো হয় না, অনেকে খোঁজে। দেখো এই টিফিন বক্সটা দেখায়, এর ভেতরে তিন থাকের করে tiffin box আছে, তিনটে করে tiffin box আছে ভেতরে ভেতরে, ঠিক আছে। জাস্ট তোমরা তোমাদের যদি দরকার পড়ে তোমরা অবশ্যই এসো। এইরকম টিফিন বক্সগুলো যদি তোমাদের দরকার পড়ে অবশ্যই এসো। এর ভেতরেও দেখো তিন থাকের tiffin box, এর ভেতরেও এইরকম সাইজের, এর ভেতরে আরো একটু ছোট, আরো একটু ছোট, আরো একটু ছোট, তিন রকম সাইজের tiffin box আছে। মাত্র একশো টাকা একশো কুড়ি টাকা এর মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। এইসব টিফিন বক্সগুলো কত সুন্দর সুন্দর আরো দেখায় তোমাদেরকে। সেম tiffin box তিন থাকের করে tiffin box আছে, তিন থাক চার থাকের tiffin box. এরকম ডিজাইনগুলো একটু আলাদা, বা জাস্ট দেখতে দেখো এগুলো তিনটে করে বক্স পেয়ে যাবে, এর ভেতরে ভেতরে তিনটে করে বক্স আছে। এছাড়াও সেম ডিজাইন কিন্তু একটু আলাদা কালার, অনেক কালার ভেরিয়েন্টও পেয়ে যাবে। জাস্ট এই কালার ভালো নয়, ওই কালার, ওই কালার ভালো নয়, অন্য কালার, সব রকম কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যে কোনো কালার তোমরা নিতে চাইলে তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমাদেরকে দেখায় আরেকটা tiffin box, এর মধ্যেও দেখো তিন থাকের, এটা একটু ভালো কোয়ালিটির tiffin box, এটাও পেয়ে যাবে তোমরা তিন থাকের tiffin box. জাস্ট দেখো কত সুন্দর, এর ভেতরে tiffin box আছে। জাস্ট তোমাদেরকে শোনাই, তোমরা আশা করছি শুনতে পাচ্ছ। এর ভেতরে দুটো করে tiffin box আছে, দুটো তিনটে, কোনোটা তিন থাক কোনোটা চার থাক, এরকম tiffin box তোমরা পেয়ে যাবে। এছাড়াও জাগ টবের মধ্যে খোঁজে, প্লাস্টিক জাগ টবের মধ্যে এই দেখো এই জাগ টবগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে একটা খুলে দেখাই, জাস্ট দেখো, ঠিক আছে। বাড়িতে যদি বাড়িতে বা ছাদে এইসব জিনিসগুলো দরকার পড়ে গাছ লাগানোর জন্য, বা এছাড়াও যদি অন্য কোনো কাজেও দরকার পড়ে, এরকম জিনিসগুলো তোমরা পেয়ে যাবে আমার দোকানে, ঠিক আছে। তো এরকম নানান tiffin box থেকে শুরু করে গিফট দেওয়ার জন্য, এছাড়াও নিজে ব্যবহার করার জন্য সব রকমের tiffin box তোমরা আমার দোকানে পেয়ে যাবে। অনেকে খুঁজতে আসো, তো সেই জন্য তোমাদেরকে বলছি, তোমাদের যদি এইরকম tiffin box লাগে, এছাড়াও যদি যে কোনো ধরনের গিফট আইটেম লাগে আমার দোকানে পেয়ে যাবে। এছাড়াও কসমেটিক থেকে শুরু করে যে কোনো কসমেটিক আইটেম, এছাড়াও জুয়েলারি আইটেম সব কিছুই আমার দোকানে পেয়ে যাবে, ঠিক আছে। তো কোনো কিছু যদি দরকার লাগে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, একবার অবশ্যই এসো আমাদের কুসুম দোকানে। কুসুম দোকানটা কোথায় অবস্থিত? তো পাঁচানির কাচারি করার বুকে অবস্থিত এই কুসুম দোকানটা। তো অবশ্যই তোমরা একবার হলেও ঘুরে যেও, ঠিক আছে। বাকি এমন এমন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।